Welcome সবাইকে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের কাছে WORLD BEST TOP 10 COUNTRIES সম্পর্কে ডিটেলস অ্যানালিসিস করতে চলেছি। তাই ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং এক বিন্দু স্কিপ করবেন না। এই ভিডিওটা সেই সব ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছেন। এই ভিডিওতে আমি আপনাদের কাছে পৃথিবীর 10টি দেশের সম্পর্কে আলোচনা করতে যাব, যেগুলো বিভিন্ন দিক থেকে শ্রেষ্ঠ। ধরুন সেগুলোর সৌন্দর্য, সেগুলোর অর্থনীতি, সেগুলোর টাকা পয়সা, সেগুলোর পাওয়ার এবং সেগুলোর আয়তনের দিক থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে যারা রয়েছেন পৃথিবীর বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থানে, সেই সব দেশগুলির সম্পর্কে ডিটেলস আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। তাই ভিডিওটা আমরা শুরু করার প্রথমেই টপ 10 কান্ট্রিজের 10 নম্বরে যে দেশটি রয়েছে সেই দেশটি হলো ডেনমার্ক। ইউরোপ মহাদেশের অন্যতম বিখ্যাত দেশের মধ্যে একটি, যার ক্যাপিটাল সিটি হলো কোপেনহেগেন, এক কালারফুল টাউন, এবং এখানকার মোট আয়তন হলো 43,094 বর্গ কিমি। মোট জনসংখ্যা প্রায় 60 লক্ষের কাছাকাছি। এটি একটি রাজতন্ত্রের দেশ, তাই এখানকার রাজা হলেন দশম ফ্রেডারিক এবং এই দেশের প্রধানমন্ত্রী হলেন মেটে ফ্রেডারিকসেন। এই রাজ্যের জাতীয় বৃক্ষ হল প্যাডানকুলেট ওক ট্রিজ। জাতীয় প্রাণী হল মিউট সোয়েন। জাতীয় ফুল হল মার্গুয়েরাইট ডেইজি। জাতীয় ফল হল স্ট্রবেরিজ এবং এই দেশের জাতীয় জিডিপি হল প্রায় $500 বিলিয়ন, যা পৃথিবীর 52তম র্যাঙ্কে রয়েছে। এরপর যে দেশটি নবম স্থানে রয়েছে তা হল নিউজিল্যান্ড। ওয়ার্ল্ডের একটি অন্যতম এবং বেস্ট ট্যুরিস্ট স্পট হলো এই নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ক্যাপিটাল সিটি হলো ওয়েলিংটন এবং এখানকার আয়তন হলো 2,65,700 বর্গ কিমি। মোট পপুলেশন 54 লাখ। এটি একটি রাজতন্ত্রের দেশ এবং এখানকার রাজা হলো চার্লস থ্রি এবং এই দেশের প্রধানমন্ত্রী হলো ক্রিস্টোফার লুকসন। নিউজিল্যান্ডের জাতীয় বৃক্ষ হলো সিলভার ফার্ন এবং নিউজিল্যান্ডের জাতীয় ফল হলো কিউই ফ্রুট এবং নিউজিল্যান্ডের জাতীয় প্রাণী হলো কিউই পাখি। এই দেশের মোট জিডিপি হলো $115 বিলিয়ন এবং এটি পৃথিবীর 48তম জিডিপি র্যাঙ্কের দেশ। এরপর যে দেশটি অষ্টম স্থানে রয়েছে সেই দেশটি হলো United Kingdom. এটি পৃথিবীর একটা মডার্ন দেশ এবং এখানে সকল কিছু অত্যাধুনিক প্রযুক্তিতে দেখা যায়। এই দেশের রাজধানী হল লন্ডন শহর এবং এখানকার টোটাল এরিয়াজ হল 2,44,376 বর্গ কিলোমিটার। এখানকার মোট পপুলেশন হল প্রায় 6 কোটি 93 লক্ষ। এই দেশের প্রধানমন্ত্রী হল কিয়ার স্টেমার। এটি একটি রাজতন্ত্রের দেশ এবং এখানকার রাজা হল চার্লস থ্রি। এই দেশের জাতীয় পশু হল সিংহ। এই দেশের জাতীয় পাখি হল রবিন। এই দেশের জাতীয় ফুল হল গোলাপ এবং এখানকার জাতীয় ফল হল আপেল। এবং এর মোট জিডিপি হল 3.58 ট্রিলিয়ন ডলার এবং এটি পৃথিবীর পঞ্চম জিডিপি র্যাঙ্কিং দেশ। এখানকার কারেন্সি হল পাউন্ড স্টার্লিং। এরপর যে দেশটি সপ্তম স্থানে রয়েছে সেই দেশটি হল জার্মানি। এটি হলো পৃথিবীর একটি অত্যাধুনিক দেশ এবং সমস্ত ধরনের কারিগরি এবং টেকনোলজিতে পারদর্শী একটা দেশ। এই দেশের রাজধানী হল বার্লিন শহর। এখানকার টোটাল এরিয়া হলো 3,57,596 বর্গ কিমি। মোট জনসংখ্যা 83 মিলিয়নস। এখানকার প্রধানমন্ত্রী হল ওলাফ স্কোলজ। এই দেশের রাষ্ট্রপতি হল ফ্র্যাঙ্ক ওয়াল্টার স্টেমিয়ার। এই দেশের জাতীয় পশু হল বাইসন এবং জাতীয় পাখি হল গোল্ডেন ঈগল। জাতীয় ফল হল অ্যাপেল এবং জাতীয় ফুল হল ন্যাপউইড। এই দেশের জিডিপি হল 4.7 ট্রিলিয়ন ডলার্স, তা পৃথিবীর তৃতীয় জিডিপি র্যাঙ্কিং দেশ। এরপর যে দেশটি পৃথিবীর সপ্তম স্থানে রয়েছে তা হল সুইডেন। সুইডেন হল পৃথিবীর একটি বিরাট অপরূপ সৌন্দর্যের দেশ এবং একটি শক্তিশালী এবং সমৃদ্ধশালী দেশ। এই দেশের রাজধানী হল স্টকহোম। এখানকার টোটাল এরিয়াজ হল 4,50,295 বর্গ কিমি। মোট জনসংখ্যা 10 মিলিয়ন। এটিও একটি রাজতন্ত্রের দেশ এবং এই দেশের রাজা হল চার্লস 16 গাস্টফ এবং এই দেশের প্রধানমন্ত্রী হল উলফ ক্রিস্টারসেন। সুইডেনের জাতীয় পশু হল এল্ক এবং জাতীয় পাখি হল ব্ল্যাকবার্ড। জাতীয় ফুল হল ব্লু হোয়েল এবং জাতীয় ফল হলো অ্যাপেল। সুইডেনের জিডিপি হলো 600 বিলিয়ন ডলার এবং এটি পৃথিবীর 25তম জিডিপি র্যাঙ্কিং দেশ। এরপর যে দেশটি পৃথিবীর পঞ্চম স্থানে রয়েছে তা হল অস্ট্রেলিয়া। এটি হলো পৃথিবীর একটি জনবহুল এবং বৃহত্তম দ্বীপ দেশ। অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা শহর এবং এখানকার টোটাল এরিয়াজ হল 76,88,287 বর্গ কিলোমিটার। মোট পপুলেশন হল 27 মিলিয়ন। যেহেতু অস্ট্রেলিয়াও একটি রাজতন্ত্র শাসিত দেশ, তাই এখানের রাজা হল চার্লস থ্রি এবং এই দেশের প্রধানমন্ত্রী হল অ্যান্টনি অ্যালবানিজ। এই দেশের জাতীয় পশু হলো কাঙ্গারু। এই দেশের জাতীয় পাখি হলো এমু পাখি। এই দেশের জাতীয় ফুল হলো গোল্ডেন ওয়াটেল। জাতীয় ফল হলো রিবেরি। এই দেশের জাতীয় জিডিপি হলো 1.8 ট্রিলিয়ন ডলার, যা পৃথিবীর 14তম জিডিপি র্যাঙ্কিং দেশ। এবং বাকি 1 টু 4 টপ দেশগুলি নেক্সট ভিডিওতে, পরের ভিডিওতে ডিটেলসে তুলে ধরা হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।